ক্রিয়া এবং কাজ একই জিনিস নয়, তবে এদের মধ্যে একটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ক্রিয়া হলো এমন একটি শব্দ যা কোনো কাজ করা, হওয়া বা থাকা বোঝায়। কাজ বলতে বোঝায় সেই নির্দিষ্ট প্রক্রিয়াটি যা ক্রিয়া দ্বারা নির্দেশিত হয়। আর একটু বিস্তারিত জেনে নিই। ক্রিয়া হলো কাজটি সম্পন্ন হওয়ার একটি ভাষাগত প্রকাশ। ক্রিয়া একটি ব্যাকরণগত পদ যা একটি বাক্যে কোনো কিছু করা, ঘটা বা হওয়া বোঝাতে ব্যবহৃত হয়। সে পড়ে বা আমি লিখেছি বাক্যে পড়ে এবং লিখেছি হলো ক্রিয়া। কাজ হলো ক্রিয়া দ্বারা সম্পন্ন হওয়া কোনো বস্তুনিষ্ঠ প্রক্রিয়া বা কর্মকাণ্ড। সে পড়ে বাক্যে পড়া হলো কাজ, কাজটি। আমি লিখছি বাক্যে লেখা হলো কাজটি।